আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে না সকাল থেকেই মনটা অনেকটাই খারাপ, আর আমার না মাঝে মধ্যে এরকম হই, কেন জানি মনটা ভালো লাগে না, আবার মাঝে মধ্যে অনেক ভালো লাগে। আচ্ছা, এরকম কার কার হই? মন ভালো থাকুক বা না থাকুক রান্না বান্না তো করতে হবে। আর এই তো ঘুম থেকে ওঠার পর একটু নাস্তা করেছিলাম, আর এখন চলে আসলাম রান্না বান্না করার জন্য, সবকিছু রেডি করতেছিলাম। মায়ের বাসায় তো অনেক দিন থাকা হয়েছে, আর এখন অনেক দিন পর কিন্তু রান্না বান্না করতে একদমই ভালো লাগতেছিল না। আমার কাছে থাকলে তো আমার কিছুই করা লাগে না, সব কাজই তো আমার আম্মা করে, আর আমি করতে গেলেও আমাকে দেয় না, আম্মা ভাতটা পর্যন্ত বেড়ে দেয়। আর নিজের সংসারে তো সবকিছু নিজের হাতেই করা লাগে। মারা বুঝি এমনই হয় তাই না? আমার আম্মা বলে যে তুমি যখন মা হবা তুমি তখন বুঝবা যে একটা সন্তানের প্রতি কতটা মায়া স্নেহ থাকে একটা মায়ের। আমার এবং আমার সাহেবের সবচেয়ে প্রিয় মাছ হলো পাঙ্গাস মাছ, আর আজকে পাঙ্গাস মাছ একদম ছোট ছোট করে কেটে তো আলু দিয়ে একটু ভুনা করব। আর অন্য চুলাতে একটু ডাল বসিয়ে দিলাম, ডালের যে পানিটা না ওইটা আবার আমি গাছে দিব আর কি, তো গাছে দিয়ে আসলাম। আর এদিকে এসে দেখি যে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। একটা মা একটা সন্তানকে একদম শূন্য থেকে আস্তে আস্তে করে বড় করে কত আদর স্নেহ ভালোবাসা দিয়ে একটু একটু করে নিজে না খেয়ে একটা সন্তানকে খাওয়ায়, তারপর নিজে অনেক কষ্ট করে থাকলেও কিন্তু একটা সন্তানকে কষ্ট পেতে দেয় না। একটা মা কত স্যাক্রিফাইস করে একটা সন্তানের জন্য, কিন্তু সেই সন্তানই কিন্তু বড় হওয়ার পর মাকে ভুলে যায়। নানা কারণে বাবা মাকে কষ্ট দেয়, তাদেরকে বৃদ্ধাশ্রমে থাকা লাগে। এগুলা দেখলে আমার এত বেশি কষ্ট লাগে। আমি যদি নর্মালি টিভিতে বা মোবাইলে যদি কোনো নাটক বা কিছু দেখি না যে এরকম একটা সন্তান মা বাবাকে কষ্ট দিতেছে, মানে বিশ্বাস করেন আমি এত বেশি কান্না করি ভিডিও দেখে। আমি না অনেক ইমোশনাল, আমার একটু মানে কষ্ট বা কিছু একটা দেখলে আমার অনেক কান্না চলে আসে। কে কেমন সেটা একমাত্র আল্লাহ জানে তাই না, আর আমি কেমন সেটাও কিন্তু আল্লাহ জানে। আমার না বিয়ের আগে সবসময় আমি বলতাম যে আল্লাহ আমার তো বাবা নাই, তুমি যখন আমাকে একটা শ্বশুর দিবা মানে তখন আমি আমার শ্বশুরকে বাবা বলে ডাকবো, মানে ওইরকম বলতাম। সবসময় বলতাম যে আমি আমার শ্বশুর শাশুড়িকে বাবা মার থেকে আরো বেশি ভালোবাসবো। অনেক সময় আছে না যে শ্বশুর শাশুড়ি ছেলের বউকে কষ্ট দেয়, আমি বলতাম যে আমার আম্মাকে আর কি বিয়ের আগে বলতাম যে আম্মা ধরেন আমার শ্বশুর শাশুড়ি যদি আমাকে কষ্ট দেয়, কষ্ট আমাকে কদিন দিতে পারবে, আমি যদি ধৈর্য ধারণ করি তাহলে একদিন দুই দিন তিন দিন ওরাই বলবে যে না মেয়েটাকে কষ্ট দিতেছি। আমি না সবসময় এগুলা বলতাম। আর আমার আম্মা সবসময় বোঝাইতো যে শ্বশুর শাশুড়ির সাথে এমন করবা এমন করবা। আসলে কথার প্রসঙ্গে অনেক কথাই বলে ফেলতেছি, আর আমার কিন্তু ওইদিকে রান্না বান্না হয়ে যাচ্ছে। তেলাপিয়া মাছের ভর্তাটা যে এত বেশি মজা লাগে, আর আজকে তেলাপিয়া মাছের ভর্তা করতেছিলাম আমি, আজকে হাতেই করলাম। আল্লাহ জানে আজকে আমার খবর আছে, কারণ আমি আজকে হাতে ভর্তাটা করছি, অন্য সময় তো হাতে গ্লাভস বা কিছু একটা লাগাই যাতে হাতে ঝালটা না লাগে। রান্না বান্না করার সময় তো একটু তাড়াহুড়া করে করা হয় যাতে রান্না বান্নাটা করে তাড়াতাড়ি চলে যেতে পারি। আর তখন না গ্লাভস টাভস লাগে করতে গেলে একটু দেরি হয়ে যায়, এই জন্য হাতেই করে ফেলছি। আমার কিন্তু রান্না বান্না হয়ে গিয়েছে, ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে। এদিকে কিন্তু ও বাসে চলে আসছে। ও এই ব্যাগেতে কি করে নিয়ে আসলো আমি নিজেই জানি না, ভাবলাম যে একটু বের করে দেখি তো এগুলোর মধ্যে কি আছে। তো বের করে দেখলাম যে ওর কোম্পানির এই কাপগুলো আর কি, ওর কোম্পানির আকিজের ফার্স্ট ওইগুলো আর কি। এই কাপগুলো কিন্তু অনেক সুন্দর, আর সবগুলা কিন্তু একই কালারই ছিল। ভাবলাম আমি মনে হয় ভাবছি এক একটা এক এক কালার থাকবে, কিন্তু না, বের করে দেখছি তো একই কালার। এই কাপগুলা কিন্তু আকিজেরই ছিল। আকিজের তো অনেক কিছু পাওয়া যায়, আকিজের সিরামিকের জিনিস পাওয়া যায়, তারপর সব কিছু পাওয়া যায়। আর আকিজের কাচের জিনিস কিন্তু অনেক দাম। এই কাপগুলা না ও দোকানে দিবে আর কি, মানে ওদের প্রোডাক্ট যারা বেশি নেই বা বেশি বেচা কেনা করে তাদেরকে গিফট করবে আর কি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ও চলে গিয়েছিল একটু বাহিরে, ওর অফিসে কাজ ছিল। আর আমি ওকে বলে দিয়েছিলাম যে আজকে সন্ধ্যার নাস্তাটা বাসায় এসে করবা। আমি না এই প্রথম আজকে মোমো বানাবো, জানি না কেমন হবে, এজন্য ওকে বললাম যে সন্ধ্যার সময় এসে বাসায় নাস্তাটা করবা। চিকেন মোমো বানাতে তো চিকেন লাগবে, আর আমি চিকেনটাকে কিন্তু আজকে ব্লেন্ড করি নাই, এমনিতেই নাইফ দিয়ে একটু ভালো করে কুচি করে নিয়েছি। প্রায় অনেকে আছে চিকেনের মধ্যে সব কিছু মিক্স করে তারপর ভালো করে মেখে কিন্তু এমনিতেই করে ফেলে মোমোটা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এভাবে কেমন জানি লাগবে, এই জন্য একটু ভাবলাম যে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিই। আর আমি প্যানের মধ্যে প্রথমে পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি, সাথে অল্প অল্প করে একটু আদা রসুনও দিয়ে দিলাম। আর এইদিকে আমি চিকেনটা, তারপর গাজর কুচি, আর এখানে পেঁয়াজের কুলিও ছিল, সব কিছুর সাথে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর জিরা গুঁড়া, আর এখন পরিমাণ মতো লবণ। আপনারা লবণটা একটু আন্দাজ করে দিবেন, কারণ যেহেতু সয়া সসে লবণ থাকে এই জন্যে। আর আমার চিকেনটা একটু পরিমাণে বেশি ছিল এই জন্য দিলাম এতটুকু। আর এখন আমি সয়া সসটা দিয়ে দিলাম, আর দিব টমেটো সস। আমি যদি কোনো নাস্তা আইটেম বা দুপুরের খাবারের আইটেম কিছু রান্না করলে না, যেটা আমি প্রথম রান্না করব অনেক চিন্তায় থাকি যে কেমন জানি হয়। লাস্ট মুহূর্তে আমি একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আর এখন ভালো করে এখন মেখে নিব। সব কিছুই তো দিলাম, কিন্তু আমি এই লেবুটা দিতে ভুলে গিয়েছি। এই লেবুটা দিলে নাকি ভালো একটা স্মেল আসে। সব কিছু দেওয়ার পর আমি এখন প্যানের মধ্যে যে পেঁয়াজ রসুনটা ভেজে রেখেছিলাম না, তো ওইটার মধ্যে দিয়ে দিব, আর এখন ভালো করে ভেজে নিব। আর এইদিকে এখন ডোটা তৈরি করব। আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। মাঝখানে একটু বলে নেই, যারা ভুলে গিয়েছেন তাদেরকে মনে করিয়ে দেই, যারা আমার ব্লগ ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে, খারাপ মতামত বা ভালো মতামত, প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন আমাকে। পরিমাণ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। আর এখন কুসুম গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিব। আটা বা ময়দা বা চালের গুঁড়ি ওইগুলোর ডো তৈরি করতে না আমার একদমই বিরক্তকর লাগে, হাতে একদমই লেগে যায়, কেমন জানি লাগে। আমি অফ ক্যামেরাতে ভালো করে মেখে নিয়েছি, কারণ ক্যামেরার সামনে তো আমি আরো পারবো না করতে। আর এখন একটা ডাকনা দিয়ে ডেকে রেখে দিব।
আর এদিকে কিন্তু আমার চিকেনের পুরটা প্রায় হয়ে গিয়েছে। এগুলো তো অনেকে কাঁচেই দিয়ে ফেলে, কিন্তু আমি একটু ভেজে ভেজে দিচ্ছি আর কি। যার যার রুচির একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে কাঁচা থেকে এভাবেই ভালো হবে। আমি না এই প্রথম, আমি বুঝতে পারতেছি না যে আমি মোমোর যে শেপটা দিই না আমি ওটা পারবো কিনা। আমি জাস্ট ইউটিউবে একটা ভিডিও দেখছি আর এখন দেখে আমি চেষ্টা করতেছি পারি কিনা। আর আমি কিন্তু সবসময় বলি যে আপনি যদি ভালোবাসা দিয়ে একটা কাজ করতে চান তাহলে কিন্তু ওইটাতে অবশ্যই আপনি সফলতা লাভ করবেন। আর আমি যেহেতু আমার সাহেবের জন্য বানাচ্ছি নাস্তাগুলো, অবশ্যই আমি ভালোবাসা দিয়েই করতেছিলাম। তেমন পাতলাও না আবার তেমন মোটাও না, মিডিয়ামে রেখে লুচির শেপের মতো আমি কয়েকটা রুটি আগে বানিয়ে নিচ্ছিলাম। আমি না যেহেতু এই প্রথম, তাও ভাবতেছিলাম যে চিলি ওয়েলটা বানাবো, কারণ চিলি ওয়েল দেখাইলে নাকি অনেক ভাল লাগে। কিন্তু আমি শেষ মুহূর্তে আর চিলি ওয়েলটা বানাতে পারি নাই, কারণ কেন জানেন, আমি যে এখন বানাচ্ছি না মোমোগুলা, সেই মুহূর্তে ও বাসায় চলে আসছে আর আসার পরে বলতেছে কই তোমার নাস্তা এখনো হয় না, এই সেই। আমি যেহেতু এই প্রথম আর একা হাতের কাজ একটু দেরি তো হবে, কিন্তু ও তো বলতেছিল মানে তাড়াহুড়া করতেছিল যে এখনো কেন হয় নাই। আর আমি তো এখন খুব তাড়াহুড়া করতেছিলাম। আর দেখেন আমার মোমোর শেপটা কেমন হয়েছে, জানি না কেমন হয়েছে, তাও এই প্রথম। আমার মোমোগুলা না আর একটু ছোট হইলে হয়তো বা ভালো হইতো, কিন্তু অনেক বড় বড় করে বানিয়ে ফেলতেছি। আর বাসার মানুষই তো খাবো, এত ছোট ছোট করে কি করব। আমি দুইটা শেপে বানাচ্ছিলাম আর কি, আপনারা কেউ হাসবেন না যদি বিশ্রী হয়ে আর কি। আর আমি এমন বোকা আছি, যেহেতু প্রথম বানাচ্ছি একটু অল্প করে তো বানাবো, কিন্তু অনেকগুলো বানিয়ে ফেলছি। আমি অফ ক্যামেরাতে এসবগুলা মোমো বানিয়ে নিয়েছি। আর আমার কাছে না তো লম্বা লম্বি যে পুলি পিঠার মতো ওই শেপটি ভালো লাগতেছিল, ওইগুলাই বেশি বানিয়েছি। আর এখন তো এই মোমোগুলাকে স্টিম করতে হবে, কিন্তু ভাবতেছিলাম যে স্টিমটা কিভাবে করব, কারণ রাইস কুকারও নাই বা ইয়া যে স্টিলেরগুলা যে থাকে না ছিদ্র ছিদ্র, ওইগুলো তো আমার কাছে নাই। তারপর একটু বুদ্ধি খাটিয়ে আমি এই ছাঁকনিটার মধ্যে দিয়ে দিলাম, আর কত সুন্দর করে হয়ে গিয়েছে দেখেন। আর আমি কিন্তু এই ছাঁকনির মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম যাতে নিচে লেগে নেওয়া যায়। আর আমার এই মোমোগুলা হতে বিশ মিনিট লাগছিল আর কি, আমি বিশ মিনিট পরে দেখলাম হয়েছে কিনা, দেখি যে হয়ে গিয়েছে। যেহেতু মোমোগুলা একটু বেশি ছিল এই জন্য কিন্তু দুই ধাপে আমি সিদ্ধ করতেছিলাম আর কি। তো প্রথম ধাপটা হয়ে গিয়েছে, এখন দ্বিতীয় ধাপ। আজকের মোমোগুলা টমেটো সস দিয়ে খেয়ে ফেলবো আর কি, আর চিলি সসটা করবো না কারণ হাতে একদমই টাইম নাই, অন্যদিন চিলি সসটা করেই খাবো। অন্য চুলাতে চার পানিটা বসিয়ে দিয়েছি। আর এখন দেখলাম যে দুধ নাই, তো এই তো দুধের প্যাকেটটা বের করে নিলাম, এখন রিফিল করে নিব। আম্মা তারপর আমার ভাই আমার হাজবেন্ড ওরা সবাই বসে আছে, তো আমি এখন নাস্তাগুলো বানিয়ে নিব আর কি, সবাই মিলে খাবো। আর তাড়াহুড়া করে যদি কোনো কাজ করতে চাই তাহলে তো একটা না একটা সমস্যা হবে। আমি দুধটা রাখতে গিয়েছিলাম, তো দুধটা রাখতে গিয়ে বারবার খালি পড়ে যাচ্ছিল। আর কোনো একটা কাজ যদি আগে থেকে শেখা থাকে না, তো ওই কাজটা করতেও কিন্তু তেমন একটা টাইম লাগে না বা চিন্তা থাকে না যে আমি তো কাজটা পারি।
আর আমি যেহেতু মোমোগুলা ইউটিউব থেকে দেখে বানিয়েছি না, তো আমি তো ইউটিউবে দেখতেছিলাম যে মোমোগুলা কীভাবে বানায়, তো অনেকটাই কনফিউজড ছিলাম আর কি, হবে কিনা বা হইতেছে কিনা।
যাই
যাই হোক, আলহামদুলিল্লাহ আমার সবগুলা মোমো হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ দেখতে তো সুন্দরই লাগতেছিল, একটু সাইজে বড় হয়ে গিয়েছে তাও সমস্যা নাই। আর এখন প্লেটের মধ্যে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। এখন যদি উপর দিয়ে চিলি সসটা দেওয়া হতো তাহলে কিন্তু আরো বেশি দেখতে সুন্দর লাগতো আর কি।
কি?
আর হ্যাঁ, আপনারা যদি এরকম ছাঁকনি দিয়ে স্টিম করতে চান মোমো বা যে কোনো কিছু, আপনারা কিন্তু অবশ্যই ফ্রুট গেট যেগুলা থাকে না ছাঁকনি, ওইগুলা দিয়ে করবেন। মাঝে মধ্যে না ভালো না লাগলে তো আপনাদের সাথে যখন ভয়েস ওভার করি, কথা বলতে বলতে কিন্তু একটা ভালো লাগে যে আমি কারোর সাথে কথা বলতেছি। আর কথা বলতে বলতে কিন্তু একদমই ভিডিওর লাস্ট মুহূর্তে চলে আসছি। যাই হোক, আমি সবগুলা নাস্তা রুমে নিয়ে আসলাম, আমরা সবাই মিলে এখন খাচ্ছিলাম। আর বিশ্বাস করে নিজের প্রশংসায় নিজে করি না, মোমোগুলা কিন্তু আসলে খুবই ভালো হয়েছিল। এই ফার্স্ট টাইম বানিয়েছি তাও ভালো হয়েছিল। আর এখন চাটও বানিয়ে নিলাম মোমোগুলা খাওয়ার পর। আর এখন আপনাদের কাছ থেকে বিদায়টা নিয়ে নিই। আল্লাহ হাফিজ।